আজকে আমরা এসএসসি মানে ইন্টারমিডিয়েট জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়টা অনেক লম্বা, তো একদিন আলোচনা করা যাবে না, আমরা ভেঙে ভেঙে ছোটো ছোটো স্টেপ বাই আকারে ভিডিওগুলো তৈরি করব। তো শুরুতেই দেখো যে প্রথম অধ্যায় নাম কি, কোষ এবং কোষের গঠন। তো প্রথমে আমরা দেখি যে কোষ এবং কোষের গঠন। তো শুরুতেই যে কোষ কাকে বলে সেটা আমরা এসএসসি লেভেলে পড়ে আসছি, যে কোষ কাকে বলে, কোষের সংজ্ঞা এবং কোষের গঠন এবং কোষের বিভিন্ন অঙ্গাণুগুলো আমরা সেখানে সংক্ষিপ্ত আকারে পড়ছি। এখন একটু ডিটেলস বা একটু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো শুরুতে দেখো, কোষ হলো জৈবিক ক্রিয়াকলাপের একক, মানে জীবের যত ক্রিয়াকলাপ আছে সবগুলা কোথায় ঘটে, কোষের মাধ্যমে ঘটে। যেমন ধরো রেচন, শ্বসন, আমাদের আরও অন্য অন্য যে কাজ, দৈনন্দিন জীবনে কাজগুলো আছে উদ্ভিদ এবং প্রাণী সবারই কিসের মাধ্যমে ঘটে, কোষের মাধ্যমে ঘটে। এই জন্য এটাকে বলা হয় জৈবিক ক্রিয়াকলাপের একক, মানে সবকিছু এটার মধ্যেই ঘটে। এরপরে আছে এটি একটি অর্ধবেদ্য ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত থাকে। অর্ধবেদ্য ঝিল্লি মানে কি, যে কিছু কিছু তোমার ঝিল্লি আছে যেটার ভিতর দিয়ে সব ধরনের পদার্থ পরিবাহিত হইতে পারে না, কিছু পদার্থ যায় আবার কিছু পদার্থকে বাধা দেয়, সেটাকে বলা হয় অর্ধবেদ্য ঝিল্লি। তো এর মধ্যে কোষ সবসময় আমাদের কি অর্ধবেদ্য ঝিল্লি দ্বারা কি থাকবে, পরিবেষ্টিত থাকবে। এরপরে দেখো আমাদের সেলফ রিপ্রোডাকশন, মানে যে কথাটাকে আমরা ইংলিশে বলতেছি সেলফ রিপ্রোডাকশন, তো যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই আত্মপ্রজননে সক্ষম। অন্য কোনো সজীব মাধ্যম মানে কি, এটা রিপ্রোডাকশন করার জন্য মানে প্রজননের জন্য অন্য কোনো সজীব মাধ্যমের প্রয়োজন হয় না। তো এইগুলো আমাদের কোষ হইতে গেলে এই তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে, আর তিনটা বৈশিষ্ট্য তুমি মোটামুটিভাবে সংজ্ঞা বানাইতে পারবা। তো এরপরে যদি যাই আমরা যে বিভিন্ন বিজ্ঞানীরা কোষের প্রধান প্রধান কয়েকটা সংজ্ঞা দিছে সেগুলো আমরা একটু উল্লেখ করি। তো প্রথমে দেখো আমাদের বিজ্ঞানীর নাম কি আছে, জিন কি আছে ব্র্যাঙ্কিট। সে একটা সংজ্ঞা দিয়েছে, সেটা হচ্ছে কি কোষ হলো জীবের গঠনগত মৌলিক একক। গঠনগত মৌলিক একক মানে কি, যা কিছু আছে জীবের সবগুলোর মৌলিক একক হচ্ছে কোষ, মানে কোষের মাধ্যমে সবকিছু কি হয়, সংগঠিত হয়। এরপরে যে সংজ্ঞাটা আছে লুই এবং সিকোভিচ, সেটা আমরা ওই এতে পড়ে আসছিলাম, মাধ্যমিকে পড়ে আসছিলাম। তো সেইখানে সংজ্ঞাটা ছিল বাংলা মিডিয়ামে, এখানে একটু ইংলিশ মিডিয়ামে দেখানো হয়েছে। সেম সংজ্ঞাটা দেখো, cell is the unit of biological activities delimited by a semi permeable membrane. মানে কি, সেল হচ্ছে বায়োলজিক্যাল অ্যাক্টিভিটিসের ইউনিট, মানে একক, জীবক্রিয়াকলাপের একক আমরা যদি সহজভাবে বলি। আর সেটা কি থাকবে, ডিলিমিটেড বাই সেমি পারমিয়েবল, মানে সীমাবদ্ধ থাকবে, সেমি পারমিয়েবল মেমব্রেন মানে অর্ধবেদ্য ঝিল্লি দ্বারা কি থাকবে, পরিবেষ্টিত থাকবে। যে ক্যাপাবল অফ মানে কি সক্ষম, ক্যাপাবল অফ হচ্ছে সক্ষম, self reproduction in a medium free অথবা অফ আদার লিভিং সিস্টেম, মানে কোনো জীবিত কোনো মাধ্যম ছাড়াই সে কী করতে পারে, রিপ্রোডাকশনে সক্ষম, মানে নিজে নিজে কী করতে পারে, আত্মপ্রজননে অংশ নিতে পারে। এরপরে আমাদের বিষয় আত্মপ্রজননের যে বিষয়টা বলছে এখানে আমরা স্বাভাবিকভাবে জানি কোষ কি, একটা কোষ নিজে নিজে কী করতে পারে, দুইটা কোষ তৈরি হয়, দুইটা থেকে তিনটা কোষ তৈরি হয়, যেটাকে আমরা মাইটোসিস বলি। এই জন্য এটা বলতেছে কি যে লিভিং সিস্টেম ছাড়াই নিজে নিজে কী করতে পারে, সে তার কোষ তার প্রতিরূপ আরেকটা কোষ কী করতে পারে, তৈরি করতে পারে। এরপরে আমাদের যে বিষয়টা আছে, বিজ্ঞানী আছে নাম কি ডি রবার্টিক্স, সেটা বলছে কি কোষ হলো জীবের মৌলিক গঠনগত এবং কার্যগত একক। সে একটু একটু বাড়ায় বলছে ওই আগের সংজ্ঞার মতো, গঠনগত সাথে কি বলছে কার্যগত একক, মানে দুইটাই আমাদের একসাথে বলছে কেরা ডি রবার্টিক্স। এরপর আরেকটা সংজ্ঞা আছে আমাদের সোয়ানসন এবং কি জন ওয়েবস্টার। সে বলছে কি কোষ হলো জীবের ভৌত সত্তার মৌলিক একক। সবগুলো দেখো মৌলিক একক, সহজ সংজ্ঞা একেবারে খুবই সহজভাবেই এখানে কি আলোচনা করা হয়েছে। এরপরে আমরা যাই যে কোষ, আমরা স্বাভাবিকভাবে যেহেতু কোষ পড়তেছি সেখানে আমাদের বিষয়টা আসবে যে কোষ কি, বা কোষ যে শাখায় মানে কোষ নিয়ে আলোচনা করা হয়, জীববিজ্ঞানের যে শাখায় কোষ নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলে, অথবা কোষ যে বিষয়টা নিয়ে পড়ানো হয় তার নাম কি। তো আমরা শুরুতে দেখি যে কোষবিদ্যা বা সাইটোলজি। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে কোষবিদ্যা বা সাইটোলজি নামক জীববিজ্ঞান একটি শাখা হিসেবে স্বীকৃতি লাভ করে। মানে এতদিন এটা স্বীকৃতি ছিল না, এটা ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে এটাকে আলাদা একটা শাখা হিসাবে, মানে কোষবিদ্যাকে কি করছে আলাদা একটা শাখা হিসাবে কি করা হয়, প্রতিস্থাপন করা হয়। তাহলে এখন আমরা দেখি এখানে এই যে সাইটোলজি ওয়ার্ডটা আছে, এই সাইটোলজি ওয়ার্ডটা কিভাবে আসছে আমাদের, ঠিক আছে, সাইটোলজি শব্দের উৎপত্তি কোন জায়গা থেকে। আর তো শুরুতে দেখি আমাদের গ্রিক ওয়ার্ড মানে গ্রিক শব্দ নাম কি এটা, কাইটোস, মানে শব্দের অর্থ হচ্ছে সেল, মানে কাইটোস শব্দের ইংরেজি অর্থ হচ্ছে কি সেল, যেটাকে আমরা বাংলা কি বলবো, বাংলা বলা হয় কি ফাফা, মানে ফাফা তো বুঝবে বিষয়টা, সেটা তো বলতে হবে না। তো গ্রিক ওয়ার্ড কাইটোস মানে কি সেল, মানে যেটা অর্থ হচ্ছে বাংলা অর্থ হচ্ছে ফাফা, এবং গ্রিক শব্দ আরেকটা ওয়ার্ড আছে সেটা হচ্ছে কি লোগো সমান সমান কি নলেজ বা জ্ঞান। এই যে আমাদের কাইটোস এবং লোগোস এই দুইটা শব্দ মিলাই আমাদের কি শব্দের সৃষ্টি হয়েছে, সাইটোলজি শব্দের সৃষ্টি হয়েছে, যেটাকে আমরা বাংলা পরিভাষায় নাম দিচ্ছি কি কোষবিদ্যা। তাহলে এখন দেখো সংজ্ঞাটা যদি বলি, জীববিজ্ঞানের যে শাখায় কোষ সম্পর্কে আলোচনা করা হয় তাকে কি বলা হয়, কোষবিদ্যা অথবা সাইটোলজি। আচ্ছা, যে কোনো একটা সাবজেক্ট থাকলে তার একটা জনক থাকে, তাহলে সেই হিসেবে আমরা প্রথমে যদি দেখি যে কোষবিদ্যার জনককে, তো কোষবিদ্যার জনক হচ্ছে কি রবার্ট হুক। রবার্ট হুকের নামটা পরে অনেকবার আসবে, সে মানে কোষ নিয়ে বেশ ভালো কাজ করছে। এরপরে আমাদের আসতেছে কি আরেকটা জনক, সেটা হচ্ছে আধুনিক কোষবিদ্যার জনক, সেটা হচ্ছে কি কার্ল পি সোয়ানসন। একটু খেয়াল রাখতে হবে যে পরীক্ষার মধ্যে কি চাইছে, যদি শুধু কোষবিদ্যার জনক বলা হয় তাহলে রবার্ট হুকের নাম আসবে, আর যদি বলে আধুনিক কোষবিদ্যার জনক তাহলে কার্ল পি সোয়ানসন। এরপরে আমাদের আসতেছে কোষ বা সেলের নামকরণ। দেখো একটু বিষয়টা একটু বড় হলেও সহজ, একবার পড়লে তোমাদের মনে থাকবে, এটা আমার কঠিন কিছুই না। তো কোষের নামকরণের সাথে যে লোকের নামটা সবচেয়ে বেশি জড়িত সেটা হচ্ছে কি রবার্ট হুক, মানে রবার্ট হুকের নামটা হচ্ছে কোষের নামকরণ করছে কি রবার্ট হুক, আমি যদি সহজ ভাষায় বলি, একটু পরে এটা আসবে। তো দেখো রবার্ট হুক কী হয়েছিল, 1665 সালে রয়্যাল সোসাইটি অফ লন্ডন এর যন্ত্রপাতির রক্ষক হিসেবে নিযুক্ত হয়েই ভাবলেন আগামী সাপ্তাহিক সভায় উপস্থিত বিজ্ঞ বিজ্ঞানীদের সামনে একটা ভালো কিছু উপস্থাপন করতে হবে। সে 1965 সালে মানে লন্ডনের যে রয়্যাল সোসাইটি অফ লন্ডন আছে এইটার মধ্যে যখন তাকে যন্ত্রপাতি রক্ষক মানে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতি দেখভালের জন্য তাকে নিয়োগ করা হয়, তখনই সে চিন্তা করলো যে সামনে যে আমাদের সপ্তাহটা আসতেছে সেখানে কি বিভিন্ন বিজ্ঞ বিজ্ঞানীরা এসে এখানে কি করবে, একটা মানে বসে তারা কে কি আবিষ্কার করতেছে কি না করতেছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করে। সে চিন্তা করলো যে এই সভাটার মধ্যে আমি কি করব, একটা নতুন কিছু একটা করে দেখাবো যাতে সবার ফোকাসটা আমার দিকে থাকে। এরপর দেখো তিনি ভাবলেন যে অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে কিছু করা যায় কিনা। তিনি তখন চিন্তা করলো যে আমি যে কাজটা করব এটা অনুবীক্ষণ যন্ত্রের সাথে আমি কি কাজটা করতে পারি কিনা বা অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে। তো ততদিনে কিন্তু অলরেডি অনুবীক্ষণ যন্ত্র আবিষ্কার হয়ে গেছে এবং অনুবীক্ষণ যন্ত্র যে আবিষ্কার করছে লিওন হুক, তোমার সেও মোটামুটি ওই ভাইরাস বিশেষ করে ব্যাকটেরিয়া অনুবীক্ষণ যন্ত্র দিয়ে অলরেডি প্রথম দিকে দেখে।
এরপরে দেখো তিনি কি করলেন, তিনি দেখলেন মানে তিনি তখন বিষয়টা ভাবলেন যে কাঠের তৈরি ছিপি মানে আমাদের যে সকল বোতলের মুখ মানে কাঠ দিয়ে তৈরি সেইগুলা দেখতে অনেকটা নিরেট। নিরেট মানে কি, সবটা মানে ভিতরে তো ফাঁপা অংশ বোঝা যায় না, অথচ পানিতে ভাসে কেন? যেহেতু এটা সলিড বস্তু তাহলে এটা পানিতে তো ভাসার কথা না, এটা তো ডুবে যাওয়ার কথা। তখন তিনি কি করেন, তখন তিনি ছিপির একটি পাতলা সেকশন করে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণ করেন। পাতলা সেকশন করে তখন ছিপিটা নিয়ে আসে পাতলা করে কাটছে, একেবারে স্লাইস করে, যেটা অণুবীক্ষণ যন্ত্রের নিচে রাখা তিনি বিষয়টা খেয়াল করেন। এবং তিনি যখন খেয়াল করলো তখন দেখলো যে এই যে আমার যে কাঠটা আছে যেটা আমরা ছিপির কক হিসাবে ব্যবহার করি, এই কাঠটার মধ্যে মৌমাছি চাকের ন্যায় অসংখ্য কি আছে, ছোটো ছোটো কুঠুরি বা প্রকোষ্ঠ আছে। তিনি সঙ্গে সঙ্গে এটা অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখতে পাচ্ছে। তখনই তার মনে পড়ে যায় একটা ঘটনা। সেই ঘটনা হচ্ছে কি আশ্রম, মানে কি যে বিভিন্ন আশ্রমগুলো আছে না, যে আশ্রমে সন্ন্যাসী অথবা পাদ্রীরা থাকে, হিন্দুদের বলা হয় সন্ন্যাসী অথবা পাদ্রীদের, খ্রিস্টানদের পাদ্রীদের থাকার জন্য এমন ছোটো ছোটো কী করা হয় মানে সেল বা প্রকোষ্ঠ তিনি দেখেছিলেন। আর এই ছিপি থেকেই মানে লিটল বক্স থেকে তিনি নাম দেন সেল বা প্রকোষ্ঠ। মানে এই নামকরণটা কোথা থেকে আসে তখন তো বুঝতে পারছো। আচ্ছা, এরপরে দেখো যে ওয়ার্ডটা আমাদের আসতেছে সেটা হচ্ছে সেল শব্দ। সেল শব্দটা কই থেকে আসে? সেল শব্দটা হচ্ছে ল্যাটিন ওয়ার্ড। আমরা আগে কিন্তু বলে আসছিলাম যে সাইটোলজি কিন্তু আবার কি ওয়ার্ড ছিল আমাদের গ্রিক ওয়ার্ড, কিন্তু সেল শব্দটা হচ্ছে আমাদের কি ল্যাটিন ওয়ার্ড। কই থেকে এটা ল্যাটিন ওয়ার্ড কই থেকে আসছে? সেলুলা, সেলুলা থেকে আমাদের সেল শব্দের উৎপত্তি হয়েছে। আর এটার অর্থ হয়েছে কি আমাদের ক্ষুদ্র প্রকোষ্ঠ বা কি কাঠুরি, মানে কুঠুরি, মানে সেল শব্দ হচ্ছে ক্ষুদ্র প্রকোষ্ঠ বা কুঠুরি। তিনি তার পর্যবেক্ষণ মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে প্রকাশ করেন। এই যে সেই যে পর্যবেক্ষণের ঘটনাটা ছিল তিনি একটা গ্রন্থের মাধ্যমে সেটা লিপিবদ্ধ করেন। গ্রন্থটার নাম কি? মাইক্রোগ্রাফিয়া। এবং জেলখানে কয়েদিদের জন্য নির্মিত ছোট প্রকোষ্ঠকেও সেল বলা হয়। মানে বিশেষ করে জেলখানার ভিতরে যে কয়েদিগুলো থাকে তখন এরকম ছোটো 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 কূপ বানানো হয়, যেটার মধ্যে কে থাকতে পারে আমাদের জেলখানার যে কয়েদি আছে তাদের, এইগুলাকেও কি বলা হয়? সেল বা প্রকোষ্ঠ বলা হয়। এখন দেখো দুটো প্রশ্ন আছে এখানে, খুব ভালো কথা, সেটা হচ্ছে কি যে কোষের নামকরণ করেন কি রবার্ট হুক, আমি শুরুতে বলছিলাম খুব ইম্পর্টেন্ট এটা, এটা ঢাবিতে এডমিশন টেস্টে আসছিল। তারপরে কি আছে আমাদের বিজ্ঞানী রবার্ট হুক কেন বিখ্যাত? হুক বিখ্যাত হয়েছে একমাত্র সেল শব্দের নামকরণ করার কারণেই রবার্ট হুক বিখ্যাত। এই যে দেখো এখানে এই যে রবার্ট হুকের একটা প্রতীকী ছবি আছে, এবং এই যে মাইক্রোস্কোপ যন্ত্রটা দেখতেছো এই যন্ত্রটাই তিনি তখন এই যন্ত্রের সাহায্যে তিনি কি করছিল, কাজগুলো করছিল। এখন আমরা একটু যে বিষয়টা আসি, কোষ সম্পর্কে আমাদের কিছু ইনফরমেশন বইয়ের মধ্যে আছে, সেটার সাথে আমি কিছু এক্সট্রা ইনফরমেশন যোগ করে দিচ্ছি। দেখো যে অধিকাংশ কোষই আণুবীক্ষণিক। আণুবীক্ষণিক মানে কি, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, মানে ঠিক আছে, মানে খালি চোখে কি দেখা যায় না। তবে কিছু ব্যতিক্রম লক্ষ্য করা যায়, কিছু কিছু কোষ আছে যেগুলোকে খালি চোখে দেখা যায়। তো প্রথমে বলছে যে পাখির ডিম একটি মাত্র কোষ দ্বারা তৈরি। আমরা যত পাখির ডিম দেখি সবগুলো কোষের সংখ্যা কত? একটি। হাঁস মুরগির ডিম খালি চোখে কি দেখা যায়? হাঁস মুরগির ডিমের মধ্যে যে কোষটা আছে এটা আমরা খালি চোখে দেখতে পারি, যেহেতু এটা সিঙ্গেল একটা কোষ তাহলে এটা খালি চোখে দেখা যাবে। এরপর আছে উট পাখির ডিম সবচেয়ে বড় কোষ। উট পাখির ডিম মানে কি হচ্ছে টোটাল এর জগতের ভিতরে যদি আমরা চিন্তা করি ওই প্রাণী জগতের মধ্যে যদি চিন্তা করি তাহলে প্রাণী জগতের মধ্যে সবচেয়ে বড় কোষ হচ্ছে কি উট পাখি ডিম, সেটা কত 17 সেন্টিমিটার থেকে কত গুণ কত 12.5 সেন্টিমিটার পর্যন্ত। এরপরে আছে কি তুলা বা পাটের আঁশ, তাল গাছের আঁশ বেশ লম্বা হয়, এটাও খালি চোখে দেখা যায়। এখন গেলে এটাগুলো আমাদের সমগ্র জগৎ মিলায়া। এরপরে আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে মানবদেহের কোষ নিয়ে একটু কথা বলি। সেখানে যে মানবদেহের সবচেয়ে বড় বা বৃহত্তম কোষ হলো ডিম্বাণু বা ওভাম। আমাদের যে ডিম্বাণুটা আছে, ডিম্বাণুটা হচ্ছে মানবদেহের সবচেয়ে বৃহত্তম কোষ। তাহলে বৃহত্তম আসলে একটা ছোট আসবে স্বাভাবিকভাবে। এরপর দেখো এই যে আমাদের মানবদেহের সবচেয়ে ছোট কোষের নাম কি? শুক্রাণু। তাহলে এই ডিম্বাণু শুক্রাণু সুন্দর করে মিল আছে, একটা বড় একটা ছোট। এরপর দেখো মানবদেহের সবচেয়ে দীর্ঘতম কোষ কোনটা? মানবদেহের সবচেয়ে দীর্ঘতম কোষ হচ্ছে কি নার্ভ সেল বা কি স্নায়ু কোষ, যা কত 1.37 মিটার লম্বা। তাহলে আমরা কি পেলাম? মানবদের তিনটা জিনিস পেলাম, সবচেয়ে বড় কোষ, দীর্ঘতম কোষ এবং ছোট কোষ। বড় কোষের নাম কি? ডিম্বাণু, দীর্ঘতম নিউরন বা স্নায়ু কোষ এবং ছোট হচ্ছে কি শুক্রাণু। এরপরে আমরা যদি যাই যে সেল শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে কোষ বা জীবকোষ। রবার্ট হুক প্রকৃতপক্ষে মৃত কোষ তথা কেবল প্রকোষ্ঠে দেখিয়েছিলেন। তিনি সম্পূর্ণ কোষের বর্ণনা তিনি না দিলেও এই আবিষ্কারের পর অন্যান্য বিজ্ঞানী কিছু উল্লেখযোগ্য তথ্য পরিবেশন করেন। মানে রবার্ট হুক যে কোষটা দেখছিল এটাকে মৃত কোষ ছিল এবং তিনি সম্পূর্ণ কোষের বর্ণনা দিতে পারেন নাই যে কোষের ভিতরে কি আছে না আছে এই সে খালি প্রকোষ্ঠের কথাই বলছে। কিন্তু পরবর্তী সময় যে বিজ্ঞানীগুলো আমাদের আসছে, কিন্তু তার এই গবেষণা সূত্র ধরেই বিভিন্ন বিজ্ঞানীরা কোষের ভিতরে বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলেন বা বিভিন্ন বিষয়গুলো আবিষ্কার করেন। তো শুরুতে দেখো যে অণুবীক্ষণ যন্ত্র যদি উন্নতি সাধিত হলে, এরপর যখন আমাদের অণুবীক্ষণ যন্ত্র ধীরে ধীরে উন্নতি হয়েছে, তখন আমরা কোষের ভিতরে বিষয়গুলো আরও স্পষ্ট হয়েছে, মানে কোষ সম্পর্কে আমাদের ধারণাটা আরও বেশি পরিমাণে কি আমরা পাইছি। তো এর শুরুতে দেখো যে প্রথম 1674 সালে ডাচ বিজ্ঞানী অ্যান্টনি ভন লিওন হুক কোষপ্রাচীর ছাড়াও ভিতরে পূর্ণাঙ্গ কোষের যা দ্রব্যসহ জীবিত কোষ পর্যবেক্ষণ করেন। তাহলে এই যে আমাদের নামটা আসছে, নাম কিটার অ্যান্টনি ভন লিওন হুক, সে কি করছিল কোষপ্রাচীর ছাড়াও কোষের ভিতরে যাবতীয় যে দ্রব্যগুলো আছে সেগুলো জীবিত কোষ পর্যবেক্ষণ করছে। তার সবার আগে জীবিত কোষ পর্যবেক্ষণ করছে কি অ্যান্টনি ভন লিওন হুক। এরপরে আমরা যাব 1781 সালে ফেলিস ফন্টানা, এই নামটা ইম্পর্টেন্ট, ফেলিস ফন্টানা, এতেও আসে আমাদের অনেক জায়গাতে আছে, পরে পাইবে এটা। যে এই কোষের মধ্যে নিউক্লিয়াসের অস্তিত্ব অনুমান করলেও, মানে এই ফেলিস ফন্টানা সবার আগে কোষের মধ্যে নিউক্লিয়াসের উপস্থিতি অনুমান করছিল, তিনি করলেও দেখো রবার্ট ব্রাউন সর্বপ্রথম উদ্ভিদ কোষের সুস্পষ্ট গোলাকার নিউক্লিয়াস অস্তিত্ব আবিষ্কার করেন। তাহলে এখানে যে কথা আছে নিউক্লিয়াসের অস্তিত্ব অনুমান করছিল কারা? ফেলিস ফন্টানা, এবং সুস্পষ্ট গোলাকার নিউক্লিয়াস আবিষ্কার করছে কি রবার্ট ব্রাউন। এরপরে যদি আমরা যাই 1835 সালে ফরাসি কোষবিদ, নাম কি এটা? ফ্লেরিক্স ডুজারডিন। ডুজারডিন যে কাজটা করছে, একে নামটা একেবারে ফরাসির মতনই, যে কোষের মধ্যে এক ধরনের জেলি নেই থকথকে কি পদার্থ আছে, মানে কোষের ভিতরে যে জেলি নেই থকথকে পদার্থ আছে, এটা তো আমরা পড়ছি যখন নিউক্লিয়াসের বা কোষের ভিতরে পড়তে যাই, যেটাকে আমরা প্রোটোপ্লাজম বলি, সেটা কি বলছে সার্কুট নামে তিনি কি করেন আখ্যায়িত করেন। তাহলে পরীক্ষাতে আসতে পারে সার্কুট কি? সার্কুট হচ্ছে কি কোষের ভিতরে যে থকথকে জেলি ন্যায় পদার্থ আছে সেটাকে সার্কুট বলা হয়। এটা আবিষ্কার করছে কি ফরাসি কোষবিদ ফেলিক্স ডুজারডিন।
এরপরে যদি আমরা যাই পর্যায়ক্রমে, এরপরে আছে আমাদের যে 1840 সালে পার্কিনজে, ঠিক আছে, পার্কিনজে কী করছিল যে তরল সজীব পদার্থের নাম দেন প্রোটোপ্লাজম। ওই যে থকথকে যেটা আবিষ্কার করছিল, এটা 5 বছর পরেই তার নামটা পার্কিনজন নতুন করে একটা নাম দিয়েছিল, নাম কি প্রোটোপ্লাজম। এরপর আস্তে আস্তে আমাদের 1900 কত সালে, 81 সালে জার্মান বিজ্ঞানীদ্বয় ম্যাক্স নল এবং কি আর্নেস্ট রাস্কা কৃতক ইলেকট্রন অনুবেগী যন্ত্র আবিষ্কার করেন এবং উন্নতি সাধনের পর কোষ এবং কোষের অঙ্গাণুগুলো অতি সূক্ষ্ম, মানে আলট্রা যে গঠনগুলো আছে সেগুলো সম্বন্ধে আমরা ধারণা পাইছি। তো আমাদের এটার মধ্যে মোটামুটিভাবে আজকে যে কোষ কাকে বলে, কোষের বিভিন্ন ধরনের সংজ্ঞা, কোষ নামকরণ, সাইটোলজি এবং বিভিন্ন বিজ্ঞানীদের কোষের ভিতরে বিভিন্ন অঙ্গাণু আবিষ্কার, সবগুলো এই মানে মোটামুটিভাবে এর মাধ্যমে শেষ। পরবর্তী সময় আমরা যে ধাপগুলো পড়বো সেটা হচ্ছে কি কোষের কীভাবে একটা কোষ সৃষ্টি হয়েছে এবং কোষের বৈশিষ্ট্য, তারপর আছে কোষ থিওরি। পর্যায়ক্রমে আমরা ধীরে ধীরে ধারাবাহিকভাবে এটা পড়বো। তাহলে আমাদের একটা ভিডিওর মধ্যে পড়তে গেলে অনেকটা বড় হয়ে যায়, সেই জন্য আমরা ছোটো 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 করে ভিডিও বানাবো।